আদম নবী তো এক নম্বর আদম, আরেকজন নবীকে দ্বিতীয় আদম বলা হয়। জানা আছে কাউরির দ্বিতীয় আদম কোন নবী? জানা নাই। দ্বিতীয় আদম যিনার টাইটেল তিনি হচ্ছেন নুহু নবী। দ্বিতীয় আদম বলা হয় কেন? প্রথম ধাপে আদম নবীর দ্বারাতেই দুনিয়াতে মানুষ বিস্তার লাভ করেছে, কিন্তু মিডিলে নুহু নবীর জামানায় গোটা বিশ্বব্যাপী বন্যার কবলিত হয়ে এদিক সেদিককার যত যাহা ছিল সব প্রাণ হারিয়েছিল, কেউ বেঁচে ছিল না। শুধুমাত্র নূহ নবীর নৌকায় যারা আশ্রয় পেয়েছিলেন তারাই কেবল জীবিত ছিলেন। তাদের সংখ্যা ছিল নূহ নবী সহ মাত্র চল্লিশ জন। এই চল্লিশ জন ব্যক্তি ছাড়া আর পৃথিবীর কোন কর্নারে বড় মানুষ তো মানুষ, একটা আহিরা লাগা ছেলে পর্যন্ত বেঁচে ছিল না, সব মারা গিয়েছিল। ওই চল্লিশ জন ব্যক্তির দ্বারাতে আজকে বিশ্বে যত লোক দেখছেন, কোটি কোটি মানুষ ওই চল্লিশ জন থেকেই আবিষ্কৃত, ওনাদেরই প্রোডাক্ট, ওনাদের দ্বারাতেই আবিষ্কৃত। এই কারণে আদম নবীর পর দ্বিতীয় আদম বলা হয় হযরতে নূহ আলাইহিস সালামকে। এই নূহ আলাইহিস সালামের একটি বেটার নাম কেনান। কেনান, কাপ নুন আইন আলিফ নুন, কেনান। নিজের বাপ নবী হওয়ার পরেও এই কেনান তার বাপকে নবী বলে মানেনি এবং আল্লাহকে এক বলে বিশ্বাস করেনি। এই কারণে যখন বন্যা হয়, বন্যার সময় আশ্রয় যাদেরকে দেওয়ার নৌকাতে দেওয়া হয়েছিল, কিন্তু কেনান বন্যায় কবলিত হয়ে হাবুডুবু খাচ্ছিল ফেরাউনের মতন, নদীতে ডুবছিল। সেই সময় পিতার মায়া মমতার টানে নূহ নবী চেষ্টা করেছিলেন হাত বাড়িয়ে বেটাকে নৌকায় তোলার, কিন্তু আল্লাহ নিষেধ করলেন, এই নূহ, তুমি নবী, তোমাকেও মানে না, আমি আল্লাহ এক, আমাকেও আল্লাহ বলে বিশ্বাস করে না, সেই হেতু তোমার বেটা হলেও ওকে ডুবতে দাও, নৌকায় তোলায়ও না। বুঝা গেল ঈমান এবং আকীদার নিকটে রক্তের সম্পর্ক কার্যকর নয়। ইমান এবং আকীদার নিকটে ভাইয়ের সম্পর্ক মূল্যবান নয়। ইমান এবং আকীদার নিকটে বাপ মায়ের সম্পর্কটাও প্রাধান্য পাবে না। ইমান এবং আকীদার নিকটে একমাত্র প্রাধান্য পাবে আমার নবী মুস্তাফার মোহাব্বত এবং আল্লাহ তাআলার খৌফ এবং আল্লাহর ভয়। নবীকে যদি কেউ না মানে তাহলে আপনার বাপ হলেও আপনার কেহ লয়। নবীকে যদি না মানে আপনার মা হলেও কেহ লয়। নবীকে যদি না মানে ভাই হলেও কেহ লয়। নবীকে যদি না মানে নিজের স্ত্রী হলেও শরীয়তের দৃষ্টিতেও আপনার কেহ লয়। ইমান কার নাম? আপনারা হয়তো ইতিহাস শুনেছেন, সেই ইতিহাস নয় বরং হাদিস শরীফের মধ্যে লেখা আছে, পূর্বে মুসলমান হননি, পরে মুসলমান হয়েছিলেন। তিনার নাম হলো আবু সুফিয়ান। কি নাম বললাম? শুনতে পেয়েছেন আপনারা আমার আওয়াজ? যদি শুনতে পেয়েছেন তো বলেন কি নাম বললাম? আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান হচ্ছেন আমাদের নবীর শ্বশুর। আবু সুফিয়ানের বিটির নাম উম্মে হাবিবা। নবী মুস্তাফার সঙ্গে বিবাহ হয়েছে উম্মে হাবিবা। এই নবী মদিনায় চলে গিয়েছেন, আবু সুফিয়ান মক্কায় দলপতি, দলনেতা। এই কারণে আবু সুফিয়ান কলেমা কবুল করার আগে নবীর সঙ্গে কম্প্রোমাইজ করাবার জন্য মক্কার লোক আবু সুফিয়ানকে মদিনায় পাঠিয়েছিল। এমন সময় আবু সুফিয়ান তার বিটির বাড়ি মানে নবীর বাড়ি ঢুকলো। যেই সময় নবী মুস্তাফা একটা আসন পেতে বসেছিলেন, একটা চাদরে বসেছিলেন। প্রয়োজন বোধে পৈগাম্বার সেই চাদর থেকে উঠে চলে গিয়েছেন বাইরে। হেন সময় আবু সুফিয়ান বাড়ি ঢুকছে, চাদর বিছায় আছে, বসতে যাবে। উম্মে হাবিবা বলছেন, আব্বা দাঁড়ান, আব্বা দাঁড়ান, ওই চাদরে বসিয়েন না। সুবহানাল্লাহ বলেন, ওই চাদরে বসিয়েন না, দাঁড়ান। চাদরটাকে নিয়ে গুটিয়ে অন্য জায়গায় রেখে অন্য ওড়া মোড়া বা যা ছিল টুলমুল তা দিল ওকে বসতে। আবু সুফিয়ানের বিবেকে বাঁধলো, দিলের মধ্যে ধাক্কা লাগলো, ব্যাপারটা কি? এই চাদরটা আমাকে বসতে দিবে না বলে গুটিয়ে নেওয়া হলো কেন?
দাঁড়িয়েই ছিল, বসেইনি। উম্মে হাবিবাকে তার বাপ আবু সুফিয়ান জিজ্ঞাসা করেছিল, বিটি কি ব্যাপার? সেই মুহূর্তে উম্মে হাবিবা উত্তরে বলেছিলেন, আব্বা আমি আপনার বিটি, আপনি আমার বাপ, এটা যেমন সত্য, ঠিক তেমন নবী মোহাম্মদ আমার স্বামী, আমি তার স্ত্রী, এটাও সত্য। আপনার সাথে যেমন আমার রক্তের কানেকশন আছে, এটা যেমন সত্য, ঠিক তেমন নবী মুস্তাফার সঙ্গে আমার ঈমানের সম্পর্ক আছে, এটাও সত্য। কোরআনের ভাষা মোতাবিক কোরআন পাকের মধ্যে লেখা আছে, ইন্নাল মুশরিকিনা নাজাসুন, যারা মুশরিক হয়, যারা বেদীন হয়, শিরককারী হয়, গাছপালা আথর পাথরকে সাজদা করা মুশরিক যারা, তাদেরকে কোরআনের ভাষায় বাহ্যিক নয়, আভ্যন্তরীণ ভাবে অপবিত্র বলেছে। সেই সূত্রে আপনি হচ্ছেন অপবিত্র, নবী পবিত্র, নবীর চাদরটাও পবিত্র। সেই হেতু এই চাদরে বসার অধিকার আপনার নাই, আপনাকে এই চাদরে বসতে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। এই জায়গায় বিটি তার বাপের সম্পর্কটাকে প্রাধান্য দেননি, বরং ঈমানের সম্পর্কটাকে প্রাধান্য দিয়েছেন। যা হোক বাবাজিরা, বলছিলাম হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম দ্বিতীয় আদম, যার দ্বারাতে দুনিয়ায় এত লোক দেখছেন, উনার কাছ থেকে এত লোক সংখ্যা আজকে পৃথিবীর মাঝে। আদম নবীর কাছ থেকে রিটার্ন হয়ে আমরা নূহ নবীর নিকটে গিয়ে বলবো, হে আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাম আপনার নিকটে এলাম আবেদন নিয়ে। তিনি জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার বলো? সবাই মিলে বলবো, হুজুর আমরা বর্তমানে বিপদগ্রস্ত, গুনাহগার, গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার কাছে এলাম, একটু আল্লাহর নিকটে আবেদন করে দেন, আমাদের গুনাহ খাতা যেন মাফ হয়ে যায়, মার্জনা পাওয়া যায়। তিনি বলবেন, হে আওলাদে আদম, হে বান্দা, আল্লাহ তাআলার বান্দাগণেরা, তোমরা বড় আশা নিয়ে যদিও আমার কাছে এসেছো, কিন্তু আমার দ্বারাই সম্ভব নয়, আমি ওই কর্মের জন্য নয়, সেহেতু তোমরা এক কাজ করো, ইযহাবু ইলা গায়রি, তোমরা অন্য কোন দরবারে যাও, অন্য কোন টেবিলে যাও, অন্য কোন নবীর কাছে যাও, আমার দ্বারাই সম্ভব নয়। তখন আমরা ফিরতে ফিরতে হযরতে সুলাইমান নবীর কাছে যাব, হযরতে দাউদ নবীর নিকটে, হযরতে মুসা কালিমুল্লাহর কাছে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর নিকটে, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের নিকটে। সবাই একই বক্তব্য রাখবেন, ইজাহাবু ইলা গায়রি, ইজাহাবু ইলা গায়রি, অন্য জায়গায় যাও, অন্য জায়গায় যাও। সবারই কাছ থেকে নিরাশ হয়ে ফিরে আসব যখন যুক্তি করব, মশওয়ারা করব, সব দরজাই তো বন্ধ হয়ে গেল, বলো এবার কোন জায়গায় যাব? হযরত ঈসা আলাইহিস সালাম তিনি একজন আল্লাহর নবী। যে ঈসা নবী দুনিয়াতে এসেছিলেন, এখন চতুর্থ আসমানে আছেন, সশরীরে জীবিত অবস্থায় বিহা হয়নি। ঈসা নবীর বিয়ে শাদী হয়নি। দুনিয়াতে তিনি পুনরায় আসবেন, বিয়ে হবে। কার বিটির সাথে বিয়ে হবে ওইটা বলতে পারবো না, তবে দুনিয়াতে আসবেন এটা সত্য, বিয়ে শাদী হবে এটাও সত্য, সন্তান সন্ততি হবে এটাও যেমন সত্য। তিনি নবী হওয়ার পরেও পুনরায় যখন দুনিয়াতে আসবেন, ওই সময় নিজের নবুয়তের এলান করবেন না, আমি আল্লাহর নবী আল্লাহর নবী এটা বলে বেড়াবেন না, বরং তিনি আমাদের নবীর প্রচার করবেন। সে হযরত ঈসা নবী জিনার সুবহানাল্লাহ লাঠি মরা মানুষের শরীরে টাচ করে কুম্বে ইজনিল্লাহ বললে মরা মানুষ জিন্দা হয়ে যেত। মায়ের পেট থেকে যে সন্তান অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে, এরকম ছেলেকে নিয়ে যদি তারপর দরবারে কেউ গিয়েছে, তো আল্লাহর হুকুমে ঈসা নবীর দোয়াতে ওই মায়ের পেটের অন্ধ সন্তানের চোখ ভালো হয়ে গেছে। বাবজিরা, আরো একটা রোগ তার নিকটে ভালো হতো, ফুল পড়া। ফুল পড়া দেখেছেন? এখানটা সাদা, এখানটা সাদা, এখানটা সাদা, এখানটা সাদা। ফুল পড়া চিনতে গেলে বেশি দূরে যেতে হবে না, আপনাদের কাসেমের ডাঙ্গার মসজিদের মৌলভী সাহেবকে দেখলেই হবে। এই জামানা যদি ঈসা নবীরও হতো, আর ওই বাবাজি তো যদি ঈসা নবীর জামানায় থাকতেন, তাহলে তার কপাল ভালো হয়ে যেত, ঔষধ পানি খেতে হতো না, ডাক্তারের চেম্বারে চেম্বারে দৌড়া দৌড়ি করতে হতো না। হযরত ঈসা আলাইহিস সালাম হাত বুলিয়ে দিতেন, ফুল পড়া দাগ ভালো হয়ে যেত। এইরকম মজেজা তার মধ্যে ছিল, এই ক্ষমতা তার কাছে ছিল, এই বৈশিষ্ট্যটা তাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিল। ওই নবী ঈসার নিকটে আমরা গিয়ে আবেদন করব, হে হযরত ঈসা রুহুল্লাহ, আপনি তো মাননীয় ব্যক্তি, আপনি তো আল্লাহর একজন নবী, বড় গণ্য নবী, মান্য সম্মানীয় নবী, তাই আপনার নিকটে এলাম, আপনি একটু আবেদন করে দেন, আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেয়, আল্লাহ যেন আমাদের গুনাহ খাতা মার্জনা করে দেয়। তিনি বলবেন, হে উম্মতে মুহাম্মাদি, হে আওলাদে আদম, যদিও তোমরা বড় আশা নিয়ে আমার নিকটে এসেছো, বড় বড় আশা তোমাদের মনের মধ্যে আছে, কিন্তু প্রকৃত পক্ষের কথা যদি বলো, তাহলে আমি ওই কাজের জন্য নই, আমি ওই কাজের যোগ্য নই। সেহেতু এক কাজ করো, তোমাদের উপকার করার নিয়তে একটি মশওয়ারা দিতে পারি, কি বলেন? তো বলছে ইজাবু ইলা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলে দেন সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত সবাই বলল ইজহাবু এলা গায়রি, ইজহাবু এলা গায়রি, ইজহাবু এলা গায়রি, অন্য জায়গায় যাও, অন্য জায়গায় যাও। কিন্তু ঈসা নবী ডিক্লার করে দিলেন, ঈসা নবী পরিষ্কার ভাষায় বললেন ইজহাবু এলা মুহাম্মদ, অন্য কোন জায়গায় যেও না। শেষ জামানার নবী রাসূল আরবি, ইসলাম রবি, প্রেমের ছবি নূরুন নবী, মা আমিনার লাল, মরুর দুলাল, মক্কার হেলাল, নবী মুহাম্মদুর রাসূল রাসূলুল্লাহ, জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাও। হযরত ঈসা নবীর কথাবার্তা শুনে একেবারে পৃথিবী তৈরি হওয়া থেকে কিয়ামত পর্যন্ত আমরা সবাই মিলিত অবস্থায় শেষ জামানার নবীর কাছে যাব। ওনাকে গিয়ে বলবো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ওগো আল্লাহর পয়গাম্বর, আমরা বড় হয়রান হয়ে আপনার নিকটে এলাম। ওই সময় নবী বলবেন, এতক্ষণ বা এতদিন পর্যন্ত তোমরা কোথায় ছিলে? আমি তোমাদের জন্য দরখাস্ত করার নিয়তে এই জায়গায় তোমাদের ইন্তজার করছি। কোথায় ছিলা তোমরা বলো? আমি তো শুধু তোমাদের রাস্তা দেখছিলাম যে আসে না কেন, আসে না কেন। সুবহানাল্লাহ, কত দরদি নবী আমাদের। সবারই দরজা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমাদের নবীর দরজা খোলা থাকবে। ওই নবী আকা মুস্তাফার ব্যাপারে যদি জিজ্ঞাসা করেন তাহলে দলিল খুলবেন, পেয়ে যাবেন হাসরের প্রান্তরে দুটো স্টেজ তৈরি হবে, দুটো স্টেজ। সুবহানাল্লাহ বলেন। এইরকম স্টেজ নয়, স্টেজ কেমন হবে আল্লাহ বেহতর জানে, আমি বলতে পারবো না। তবে হাদিস প্রমাণ করছে, তাফসীর বলছে দুটো স্টেজ হবে হাসরের প্রান্তরে। একটা স্টেজ হবে স্বয়ং আল্লাহর জন্য, আর দ্বিতীয় স্টেজটা হবে শুধুমাত্র আমাদের নবী মুস্তাফার জন্য। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মনে হচ্ছে যেন একটা ঝিমিয়ে ঝিমিয়ে দরুদ পড়ছেন, জাজবা নিয়ে জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা তৌহিদেরি মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম তৌহিদেরি মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম। সেই নামে জপলে বুঝতে পারি, ওই নামে জপলে জানতে পারি, আল্লাহর কালাম মুর্শিদ, মোহাম্মদের নাম তৌহিদেরি মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম।